আজকের প্রতিবাদ সভার সকল আশেকান জাকেরান সকলের প্রতি শ্রদ্ধা। পেয়ারে হাজরিন, সূরা ফুরকানের 63 নাম্বার আয়াতে আসছে, রহমানের বান্দাগণ নম্র এবং ভদ্র। একমাত্র অলি আল্লাহর পাগলেরাই হইল রহমানের বান্দা। কেন? তারা তাদের মতন নম্র, তাদের মতন ভদ্র আর পৃথিবীতে লোক নাই। তারই প্রমাণ দিয়ে গেল এই গত শুক্রবারে ফসি পাগলার মাজার যারা ভাঙছে, তারা যে উগ্র, তারা যে কোরআন হাদিসের বাইরে, এইটাই এ ফসি বাবার মাজার ভাঙ্গা, আমাদের হিয়াজোড়া দরবার শরীফ ভাঙ্গা, দেওয়ানবাগ দরবার শরীফ ভাঙ্গা, আলী পাগলার মাজার ভাঙ্গা, এইগুলোই প্রমাণ করে যে তারা ইয়াজিদের সেলা, ইয়াজিদের আখড়া। আমরা রহমানের বান্দা, আমরা মারামারি চাই না, হানাহানি চাই না, আমরা শান্তি চাই। আমাদের একটা কথাই হইল, আমাদের যে মাজারগুলো ভাঙচুর করা হয়েছে তাদের কি অপরাধ? হেরা একটা অপরাধ দেখায়, এখানে গাঁজা খাওয়া হয়। তাহলে আজকে সারা বাংলাদেশে যত বার আছে, যত মদখানা আছে, কই ক্লাব আছে, কই ওইগুলো তো ভাঙে না। তো যাই হোক, আমরা কথা বাড়াবো না, কথা একটাই। আজকে যারা মিডিয়া ভাই আছেন, আমাদেরকে বাংলাদেশের যেই কোনো জায়গায় যদি বুঝাইয়া দেওয়া হয়, মাজার করা, মাজারে গিলাপ দেওয়া, মাজারে মোমবাতি জ্বালানো, এগুলো যদি হারাম প্রমাণ করে দিতে পারে, তাহলে আমরা নিজেরাই ভেঙে ফেলবো। আর যদি প্রমাণ না করে দিতে পারে, এইভাবে সোরা গুপ্তা হামলা না বলে, আপনারা আজকে মিডিয়াদের মাধ্যমে বলতে চাই, আপনারা ঘোষণা দেন যে আমরা ফসির মাজারে অমুক দিন আসব, তাহলে দেখা যাবে কে হারে কে জিতে। আপনারা ঘোষণা দিয়ে আসেন যে কোন দিন আসবেন, যে আমরা অমুক দিন মাজার ভাঙতে আসব, সেই দিন দেখা যাবে কে হারে কে জিতে। এইভাবে সোরা গুপ্তা হামলা আর করিয়েন না। তবে এবারে করলে কিন্তু আমাদের লাড়ি রেডি আছে, আমরা প্রতিরোধ করব, আমরা অন্যায় করব, আমরা প্রতিরোধ করব। প্রতিরোধের জন্য প্রস্তুত আছি কিনা নাই? ধন্যবাদ। এই বলে আজকের প্রতিবাদ মানববন্ধন সফল হোক এই কামনা করে মাওলানা মুফতি জাকির হোসেনকে ধন্যবাদ জানাইয়া আমরা ওখানে যাই। ওলি আল্লাহর দুশ্মনেরা।